জেঠুর সঙ্গে তোর সঙ্গে কি কে জানে বলছে জেঠু খাবেনি। বিরাট আছে শালা। তুমি যে বলছো তো আমি আর ডাক্তার দেখাবো না, হ্যাঁ তুমি কি খানা খাবে? চলো ভাত তরকারি তরকারি দিতে দিয়ে দাও। একটু ভাত ভাত খাবে তো। হ্যাঁ তো তরকারিটা কেন দিয়ে কেন ওর বাপকে কেন? এই যে ফোনে হাত মুছে নিয়ে চলে যাবে। ওর বাবার ঘরে কত কিছু বানাই দেয় আমাদেরকে, কিছু বকিস না। কবে কবে বিরিয়ানি বানাচ্ছু, কবে কবে
হাই, কেমন আছো? রান্না বান্না হয়ে গেছে?
রাখলো চলে এলো।
Thank you.
কত সুন্দর চুপচুপ করে বসে বসে গান মুলে হাই খাই।
কিন্তু এখানে লাইক শো করছে না। এই রান্না বান্না হলো, আর না না খাওয়া দাওয়া করিনি। এখন মাসি খাবে, আমার সঙ্গে বিট্টু বলে ভিডিও করে সে আছে, মানে ভাইপোর মতো, ভাইপোই। লাইক ডানটা কিন্তু হয়নি, এখানে লাইক শো করছে না। তোমার খাওয়া দাওয়া আছে? ভালো আছি। তোমার খাওয়া দাওয়া হয়েছে?
দিদি ভাই বাড়িতে খেতে দিচ্ছে, আসবে একটু পরে। কি রান্না হয়েছিল? বৃষ্টি হচ্ছে নাকি তোমাদের ওদিকে? খাওয়া হয়নি, হবে। তুমি চেক করে নাও, লাইকটা করেছো যে শো হচ্ছে তোমার ওখানে, লাইক দেখাচ্ছে? আমার এখানে কিন্তু শো হচ্ছে না। তো সবাইকে welcome, যারা নতুন এসছো তারা অবশ্যই একটা করে লাইক করে দেবে। আর thank you like করার জন্য।
হাই, আজকে সবাইকে জানাই শুভ রথযাত্রা। সবার দিন আজকে খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। Mohammad Nasir Sikdar, hi hi, hello, ভালো আছি, তুমি কেমন আছো? মাংস দেবো কি? দাঁড়া দিচ্ছি,
না না মাংস না।
নিবি না? না, ভাত খাওয়া হয়নি এখনো, চলছে খাওয়া। এই যে, এই যে আমাদের অতিথি।
কোথায় গেছিলি বানি?
মাসি ভাত নিবে?
না।
ভাত খাওয়া চলছে, এখনো হয়নি, বসেছে দুজন, আমাদের একটু দেরি হবে। আহ ঠান্ডা ঠান্ডা হাওয়া। নতুন ঘর বানাচ্ছ, বানা কি বানাতে বানাতেছো নাকি? না বানাতেছি না, আপনাদের সাপোর্ট থাকলে চেষ্টা করছি, আপনাদের সাপোর্ট থাকলে হয়তো হয়ে যাবে, চেষ্টায় আছি। দিদি কি রান্না হচ্ছে?
বিয়ার খাচ্ছে,
আজকে কি ওটা খেয়েই চালাবে নাকি?
এই তো দিচ্ছে।
ওটাই তো বলছি, আজকে কি সারাদিন ওটা খেয়েই থাকবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে নাকি?
রথে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে নাকি? নতুন ঘর মানে?
হ্যাঁ যাচ্ছি। আপনার জামাই নাকি? জামাই নাকি?
হুম
আপনার জামাই নাকি?
হুম। আপনি কোথা থেকে দেখছেন?
আপনি কোথা থেকে দেখছেন?
বাংলাদেশ থেকে।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ আজকে সারাদিন এটাই খাও।
বাহ। জমে জো পাঠান জান এক প্যাক হো যায়।
হয়েছে? ঝালও লাগছে
খেয়েছি।
সব কিছু।
জেঠিমা দেখাও না আমাকে, একটু দেখাও না।
হুম, আচ্ছা,
না আমি এরকম করে কথা বলতে পারছি না, দেখেছি তো,
খালি গায়ে দেখাবে না, তোমার বাচ্চা নয়, মুখ দেখাটা ঠিক আছে, বডি দেখানো যাবে না।
বাচ্চা তো। ও বাচ্চাদেরও করবে।
হুম, ওই জামা পরাই।
তুই বলেছিস কেন? জেঠিমা আমাকে দেখাও তো, দেখি দেখি। রাঙামাটি, আচ্ছা কোথাকার রাঙামাটি? আমাদের মেদিনীপুরেও রাঙামাটি আছে।
রাঙামাটি অনেক আছে, পুরুলিয়াতেও রাঙামাটি আছে।
বৌদি আজকে পুরো মুডে আছে।
আয় তোর বেটা বেটি কই?
চলে গেছে তোমার সাথে।
ও হ্যাঁ, দুজন দুজনকে চেনা যায়নি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আমি আমেরিকা থেকে দেখছি।
আমি এখন আমেরিকার দিকে দেখাচ্ছি দাদা।
Very good. আমেরিকায় রথ টানে?
হ্যাঁ, যাই, আমি যাবো এবার।
যা কথা বলো।
বাবা রে, আমার সতীনটা রে, বাবা রে, সতীনটা কেমন আছে? ভালো আছে? এই সতীন খুব কাঁদছিল যাওয়ার সময় না? বর ওখানে বসে আছে।
হাই,
হুম, আসবে পরে। ওমা তাকে তাকে আদর করছে, সে এমনি করে
ওই ওই এই বুলকি দিকে ওকে ওকে একটু তরকারি দিয়ে দাও, ওরা দুজন খাবে।
দেখছি অবাক হয়েছে।
হুম, দিয়ে দাও।
কিছু কিছু মাংস ছোট ছোট করে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, ছোটো হলে অসুবিধা নেই, দিয়ে দাও, বলকি দিয়ে দাও।
এই মাংস খায়,
হ্যাঁ এরা খাবে।
খাসি খাবে?
হ্যাঁ এরা সব খায়, দিয়ে দিলে তো খায়।
নিয়ে চলে যাও না একবারে।
এখন ও না খা কর, মা বাবা ছিল তো ঝগড়া করছিল, মাছ করবো মাংস খাবো
ঠিক আছে, মিক্সার জন্য নিয়ে যাবো। তোমার ঘরে কত বাটি আছে আমার, একটা একটা করে জমা হচ্ছে।
গুড়ি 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 বৃষ্টি পড়ছে, কিছু হয়নি। আমার একটা ছোট্ট বউ এসছে, দেখেন।
এটা আমার সত্যি।
এই যে এই যে, এই যে দেখে দেখে দেখে, আয় আয় আয়, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইটা আমার ছোট্ট বউ।
দেখা দেখা ভিডিও কথা দাও একটু একটু দাঁড়া, একটু দাঁড়া, ই আর কি মারছি বল আমার দাদা।
তোমার সুন্দরী বউ, বুঝলে? তোমার সুন্দরী বউ।
হ্যাঁ,
চ চ ঘরে চ ঘরে,
হ্যাঁ।
দাঁত তোর পড়ে গেছে নাকি?
দাঁতে খুব ব্যথা ওর।
মলমটা লাগাবে তো লাগাক না।
ভাত তো খেয়ে দিয়ে আসুক, লাগিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। নাহিদ শিকদার, তুমি কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়? চট্টগ্রাম, বাংলাদেশে? ওহো, তো বাংলাদেশ থেকে তুমি, তোমার সাথে কথা বলবো না, তোমরা উত্তর দিচ্ছ না। উত্তর দিচ্ছি, বাড়িতে লোক এলে কি করব, তাদের সঙ্গে সময় দিতে হবে তো। লাইভ চালু আছে, তোমরা দেখতে পাচ্ছ। ওটা আমার ছোট্ট একটা বউ, হুম, দেখতে খুব কিউট। সবাইকে বলছি একটা লাইক করে দেবো। বৃষ্টি পড়ছে, আমি কিন্তু গাছের মধ্যে বসে থাকলেও বৃষ্টিটা বেশ ভালোই পড়ছে। ভাইয়া আপনার জিনিসটা দেখাও। কোন জিনিসটা?
মানে বুঝলাম না। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর আমি এবারে লাইভটাকে অফ করব, কারণ বৃষ্টি চলে এসেছে, আমি বাইরে এসেছি, মোবাইলটা ভেজে যেতে পারে। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, অল নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করে নিও। আর আমাদের সঙ্গে তোমরা সবসময় থাকো, লাইভ যখনই অন করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কোথায় গেছিলে তুই? কোথায় গেছিলি?
নিজে রাখছে নিউজ বলে তো তো আজকে মাঠে ক্রিকেট লাইভ খেলবে,
বৃষ্টি পড়ছে, ক্রিকেট লাইভ করবো।
খেলি ক্রিকেট।
বাও, আমি লাইভ অফ করছি, বৃষ্টি পড়ছে, মোবাইল ভিজে গেলে সব শেষ।
ওই রান্না বাড়া করে বেড়ালাম মাসি কেন?